মদ্যপ ট্রাক চালকের ধাক্কায় জখম দুই, এলাকায় ব্যাপক উত্তেজনা।
আমরা যেটা দেখলাম, হঠাৎ করে গাড়িটা ডান দিকে চেপে জোরে আস্তে আস্তে ওইখানে একটা সামনে একটা ছোট গুমটি ছিল, সেই গুমটিকে আঘাত করেছে। তার সামনে একটা গাছ ছিল, পাকুড় গাছ, পাকুড় গাছে বেশ কয়েকটা ডালকে ভেঙে ওইখানে সাইকেল আরোহী আসছিলেন, সেই সাইকেল আরোহীর উপর দিকে চেপে গাড়িটাতে দুজন ছিল, একজন ছিটকে মাঠে পড়ে গেছেন, সাইকেলটা পুরো পুরো ম্যাশড হয়ে গেছে এবং তার সঙ্গে একজন ছিলেন, তাকে তার কানকে কেটে চলে গেছে, মুখটা
দুজন আমরা ওকে ধস মারিয়েছি।
নমস্কার, স্থানীয় সংবাদের একটি বিশেষ খবরে আমি সৌমিনাথ দত্ত। Chandrakona থানার জয়ন্তীপুর এলাকায় ঘাটাল Chandrakona রাজ্য সড়কে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটল। Chandrakona থেকে ঘাটালগামী একটি দ্রুতগতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি দোকানে ধাক্কা মারে। এরপর বেপরোয়া ট্রাকটি দুটি পথচারীকে সজোরে ধাক্কা দিয়ে একেবারে রাজ্য সড়কের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে সড়কের বাইরে ছিটকে পড়ে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায়। এরপরই তারা ট্রাকের চালক ও খালাসিকে ধরে ফেলে। মানুষজন বুঝতে পারে যে ট্রাক চালক মদ্যপ অবস্থায় ছিল। ক্ষুব্ধ জনতার প্রশ্নের মুখে চালক নিজেও মদ্যপানের কথা স্বীকার করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। উত্তেজিত জনতা এই ঘটনার প্রতিবাদে Chandrakona ঘাটাল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। জনরোষ এমন পর্যায়ে পৌঁছায় যে ট্রাক চালক ও খালাসিকে গাছে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। খবর পেয়ে ইতিমধ্যেই Chandrakona থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছেছে। পুলিশ গাড়িটিকে আটক করেছে। তবে এলাকায় এখনও চরম উত্তেজনা রয়েছে।
কিভাবে হলো?
চায়ের দোকান দুপুরবেলায় দোকান বন্ধ করে গেছে, এসে দেখছি দোকান ভেঙে নিয়ে গাড়ি চলে গেছে লরিতে।
লরিতে? সেই জন্যই কি অবরোধ?
তার লেগে অবরোধ।
আপনার ক্ষতি কেমন হয়েছে আপনার?
আমার ক্ষতি হয়েছে ভালোই,
মানে পুরো দোকানটা নষ্ট?
পুরো দোকান নষ্ট হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম লোকুদলয়।
কেটে গেছে।
চালকরা কি মদ্যপ ছিল মনে করছেন?
না, তারা কেউ মদ্যপ ছিল না,
একদম
গাড়ির চালক
ড্রাইভার ছিলেন এবং ড্রাইভারকে আমরা নিজেরা ধরে রেখেছি।
ও তো স্বীকার করছে যে আমি মদ্যপ ছিলাম।
স্বীকার করেছেন উনি যে আমি হ্যাঁ ড্রাইভারের না, উনি এক মানে ড্রাইভার মদ্যপ ছিলেন, মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়েছেন, মদ্যপ অবস্থায় গাড়ি চালায় এবং গাড়িটা এমন অবস্থায় ঢুকেছে, গাড়িটা আপনার দেখলে অবাক হয়ে যাবেন।
মদ্যপ ছিল, এই জন্যই দুর্ঘটনা।
ডান দিকে কতটা উপস্থিত দুজন আহত হয়েছেন, দুটো বাড়ি ভেঙেছে এবং আরো
কজন পথচারী, কতজন আহত হয়েছে? কি হয়েছিল? কি
অবশ্য
কয়েকজন আহত হয়েছে।
হয়েছিল?
আমার একটা বক্তব্য আছে, যে বক্তব্যটা যে গাড়ি ড্রাইভাররা মদ্যপ অবস্থায় গাড়ি চালাবে, সাধারণ পাবলিক রাস্তায় চলবে, তাদের কি কোনো জীবনের দাম নেই?
জীবনের দাম নেই,
একটা মানুষ ড্রাইভার অ্যাক্সিডেন্ট করবে, তার লাইসেন্স 15 দিন থানায় কেস হবে, তারপর সে জামিন পেয়ে বেরিয়ে যাবে। সাধারণ মানুষ যাবে কোথায়?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উপর জেল হোক, সাজা হোক, আর ফাঁসি হোক।
দৃষ্টান্তমূলক সাজা।
ওরা কি মদ খেয়েছিল মনে করছেন?
100% স্বীকার করছে।